করে শুনবেন। প্রশাসনের পক্ষ থেকে একটি জরুরি ঘোষণা। কৃষ্ণনগর শহরের রাস্তার দুই পাশের ফুটপাতে যে সকল হকার বা ফেরিওয়ালা তাদের বিক্রয় সামগ্রী সাজিয়ে বসেন, তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, ওই ফুটপাত আগামী 24 ঘন্টার মধ্যে দখলমুক্ত। উদ্দেশ্যে জানানো হচ্ছে, ওই ফুটপাত আগামী 24 ঘন্টার মধ্যে সরিয়ে নিতে বলা হচ্ছে, না হলে প্রশাসন ওই বিক্রয় সামগ্রী বাজেয়াপ্ত করবে। অনুগ্রহ করে শুনবেন। প্রশাসনের পক্ষ থেকে একটি জরুরি ঘোষণা। কৃষ্ণনগর শহরের রাস্তার দুই পাশের ফুটপাতে যে সকল হকার বা ফেরিওয়ালা তাদের বিক্রয় সামগ্রী সাজিয়ে বসেন, তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, ওই ফুটপাত আগামী 24 ঘন্টার মধ্যে দখলমুক্ত করে পথচারী ও যান চলাচলে সহায়তা করুন। অন্য আপনার সরঞ্জাম ও দ্রব্যাদি প্রশাসন বাজেয়াপ্ত করবে। যাদের নিজস্ব দোকান রয়েছে, তা সত্ত্বেও বিক্রয় সামগ্রী দোকানের বাইরে রেখে ব্যবসা করছেন, তাদের আগামী 24 ঘন্টার মধ্যে বিক্রয় সামগ্রী সরিয়ে নিতে বলা হচ্ছে, না হলে প্রশাসন ওই বিক্রয় সামগ্রী বাজেয়াপ্ত করবে।